খালেদা জিয়ার জীবন হুমকির মুখে বললেন মির্জা ফখরুল। এদিকে কোটা বিরোধীদের দখলে শাহবাগ যান চলাচল বন্ধ। জানাবো সন্তানদের চাকরির জন্য নয়, বৈষম্য দূর করতে মুক্তিযুদ্ধ করেছে বললেন অলি। এদিকে সমন্বয়কারীর বাবাকে হুমকি, কোটা আন্দোলন থেকে সরে না দাঁড়ালে ছেলের লাশ পাবেন। এবং সর্বশেষ জানাবো কোটা বিরোধীদের আদালতে চূড়ান্ত রায় পর্যন্ত অপেক্ষা করতে বললেন ওবায়দুল কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়ার জীবন হুমকির মুখে বললেন মির্জা ফখরুল। হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার জীবন হুমকির মুখে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, ভোরের দিকে হঠাৎ করে উনি অসুস্থ হয়ে পড়েন। ওনার অনেক অসুখ আছে যা আমরা বারবার জাতির কাছে তুলে ধরেছি, কিন্তু সরকার কোনো কেয়ার করেনি। ওনার জীবন হুমকির মুখে, এটা সরকার ইন্টেনশনালি করছে বলে আমরা মনে করি। তিনি বলেন, এখন এটা জাতীয় দাবিতে পরিণত হয়েছে যে দেশনেত্রীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। ওনার উপর চরম অন্যায় করা হচ্ছে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে এভাবে আটকে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। মির্জা ফখরুল আরো বলেন, আপনারা দেখেছেন যে কয়েকদিন আগেও তাকে হাসপাতালে যেতে হয়েছে। ক্রমাগত অত্যন্ত জটিল অসুখগুলো তাকে আক্রমণ করছে। সেক্ষেত্রে আমরা বারবার বলছি যে তার চিকিৎসাটা দরকার বিদেশে মাল্টি ডিসিপ্লিনারি চিকিৎসা কেন্দ্র, কিন্তু দুর্ভাগ্যজনক হলো তারা প্রতিহিংসার কারণে বেগম খালেদা জিয়াকে মুক্তি দিচ্ছে না। বিএনপি মহাসচিব বলেন, ম্যাডামকে 24 ঘন্টা মনিটর করছে চিকিৎসকরা। মির্জা ফখরুল বলেন, দেশনেত্রীর নিঃশর্ত মুক্তির দাবিতে আন্দোলন করেছি, ভবিষ্যতে আরও আন্দোলন হবে, আমরা চেষ্টা করব এই আন্দোলন এগিয়ে নেওয়ার। তিনি বলেন, কতটা অমানবিক সরকার, তারা বেগম খালেদা জিয়ার অসুস্থতার বিষয়টাকে গুরুত্ব দিতে চায় না। সঠিক চিকিৎসা তো ওনার কোনো মতেই হচ্ছে না। যারা বাইরে থেকে চিকিৎসা দিতে এসেছিলেন তারা পর্যন্ত বলেছিলেন she needs surgery outside the country, যেখানে মাল্টি ডিসিপ্লিনারি ট্রিটমেন্ট হয়। এখন দুর্ভাগ্যজনকভাবে আমি চিকিৎসক নই যে বলতেও পারবো না, তবে যেটা বুঝি তাকে অতি দ্রুত মুক্তি দিলে আমরা স্বাস্থ্যের ব্যাপারটা দেখতে পারি, যাতে তিনি সেখানে যেতে পারেন, চিকিৎসা নিতে পারেন। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি, আমরা কখনো অগণতান্ত্রিক পথে কোনো কিছু করতে চাই না, কিন্তু সরকারের দায়িত্ব হচ্ছে যে এটাকে সাড়া দিয়ে তার মুক্তির ব্যবস্থা করা জরুরি। কোটা বিরোধীদের দখলে শাহবাগ যান চলাচল বন্ধ। সরকারি চাকরি নিয়োগে কোটা পদ্ধতি বাতিল এবং 2018 সালে পরিপত্র পুনর্বহালের দাবিতে টানা দ্বিতীয় দিনে বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে শাহবাগ মোড় অবরোধ করেছেন কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে স্থবির হয়ে পড়েছে শাহবাগ সহ আশপাশের সব সড়ক, বন্ধ হয়ে গেছে যান চলাচল। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সোমবার বিকেল 4:30টায় শাহবাগ মোড়ে অবরোধ করেন শিক্ষার্থীরা। এর আগে বিকেল 3:30টায় শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হন। প্রতিটি হল ও বিভাগ থেকে মিছিল নিয়ে আন্দোলনকারীরা গ্রন্থাগারের সামনে সমবেত হন।
এরপর গ্রন্থাগারের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে হলপাড়া, মহসিন হল, ভিসি চত্বর, টিএসসি হয়ে শাহবাগে যান শিক্ষার্থীরা। সেখানে গিয়ে তারা শাহবাগ মোড় অবরোধ করেন। শিক্ষার্থীদের অবরোধের মুখে গতকালের মতো আজও শাহবাগ সহ আশেপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এতে বিভিন্ন সড়কে তৈরি হয়েছে তীব্র যানজট, ভোগান্তি পোহাতে দেখা গেছে নগরবাসীকে। এদিকে মিছিল ও অবরোধের সময় শিক্ষার্থীরা অবরোধ অবরোধ সারা বাংলা অবরোধ, দফা এক দাবি এক, কোটা not come back বাধা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, কোটা না, মেধা মেধা মেধা, আপোষ না, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, 18 পরিপত্র পূর্ণ বহাল করতে হবে, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে স্লোগান দেন। এদিকে বিকেল 4:45টার দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে মিন্টু রোড পর্যন্ত সড়ক অবরোধ করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে সড়কের দুপাশে কয়েকশো গাড়ি আটকা পড়ে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। সন্তানদের চাকরির জন্য নয়, বৈষম্য দূর করতে মুক্তিযুদ্ধ করেছি বললেন অলি। সারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কোটা বিরোধীদের চলমান দুই আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমেদ। তিনি বলেছেন, সন্তানদের চাকরির জন্য মুক্তিযুদ্ধ করিনি, বৈষম্য দূরীকরণের জন্যই আমরা দেশ স্বাধীন করেছি। অলি বলেন, শিক্ষকদের আন্দোলন এবং কোটা আন্দোলনের শিক্ষার্থীদের আন্দোলনে পূর্ণ সমর্থন দিচ্ছি। শিক্ষক শিক্ষার্থীদের দাবি আদায়ে এলডিপি সার্বিক সহযোগিতা করবে বলে জানান তিনি। কর্নেল অলি বলেন, সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মচারী এবং শিক্ষার্থীদের চলমান আন্দোলনে দাবি দেওয়া যৌক্তিক ও ন্যায়সঙ্গত। মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলনে ন্যায্য ও যৌক্তিক দাবির সঙ্গে এলডিপি একমত। একইভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের যে প্রতিবাদ শুরু হয়েছে তা অবশ্যই যৌক্তিক ও সমর্থনযোগ্য। আমরা তাদের এই যৌক্তিক আন্দোলন সমর্থন করছি এবং অবিলম্বে পেনশন স্কিম প্রত্যাহারের দাবি জানাচ্ছি। তিনি বলেন, স্বাধীনতার ঘোষণাপত্রের ভিত্তিতে মুক্তিযুদ্ধে অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের প্রধান অঙ্গীকার ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিত করা, বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ বিনির্মাণ করা, সাংবিধানিকভাবে ও আইনের দৃষ্টিতে সব নাগরিক সমান। আমি রণাঙ্গনের একজন বীর বিক্রম হিসেবে বলবো, সন্তানদের চাকরির জন্য মুক্তিযুদ্ধ করিনি, বৈষম্য দূরীকরণের জন্যই আমরা দেশ স্বাধীন করেছি। সমন্বয়কারীর বাবাকে হুমকি, কোটা আন্দোলন থেকে সরে না দাঁড়ালে ছেলের লাশ পাবেন। কোটা বিরোধী আন্দোলনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়কের বাবার মুঠোফোনে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। গতকাল রোববার রাত 10টা 25 মিনিটে ঘটনা ঘটে। মুঠোফোনে হুমকিদাতা বলেছেন, আপনার ছেলে কোটা আন্দোলন থেকে সরে না দাঁড়ালে তার লাশ পাবেন। কোটা বিরোধী আন্দোলনে ওই সমন্বয়কারীর নাম খান তালাত মাহমুদ। তিনি বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের 2023-24 শিক্ষাবর্ষের ছাত্র। শুরু থেকেই তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত।
বর্তমানে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়কের দায়িত্বে আছেন। ঘটনার বর্ণনা দিয়ে খান তালাত মাহমুদ প্রথম আলোকে বলেন, রাত 10টা 25 মিনিটের দিকে একটি মুঠোফোনের নম্বর থেকে আমার বাবাকে ফোন দিয়ে হুমকি দেওয়া হয়েছে। ওই হুমকিদাতা আমার বাবাকে বলেছেন, আপনার ছেলে যদি কোটা আন্দোলন থেকে সরে না দাঁড়ায় তাহলে তার ক্ষতি হবে, তার লাশ পাবেন। খান তালাত মাহমুদ দাবি করেন, বিভিন্ন মাধ্যমে হুমকি দেওয়া ওই ব্যক্তির পরিচয়ের ব্যাপারে নিশ্চিত হতে পেরেছেন। ওই ব্যক্তির নাম হৃদয় আহমেদ। হৃদয় আহমেদ ছাত্রলীগের কর্মী। তিনিও বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের ছাত্র। তিনি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের উপপক্ষ চুজ ফ্রেন্ডস উইথ কেয়ারের কর্মী হিসেবে পরিচিত। থাকেন বিশ্ববিদ্যালয়ের শাহ আমানত হলে। সিএফসি উপপক্ষের নেতা ও বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সহসভাপতি মির্জা খবির সাদাফ বলেন, হৃদয় আহমেদ নামে তাদের কোনো কর্মী নেই, এ নামে কাউকে তিনি চেনেন না। তবে ওই উপপক্ষের একাধিক নেতাকর্মী নিশ্চিত করেন হৃদয় আহমেদের সিএফসি এর রাজনীতিতে যুক্ত। অভিযোগের বিষয়ে জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মোহাম্মদ ওহিদুল আলম বলেন, আমরা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, সরকার চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে 2018 সালে পরিপত্র বহাল রাখার দাবিতে লাগাতার অবরোধ কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। আজ সোমবার আন্দোলন কর্মসূচি রয়েছে। সমন্বয়কারী খান তালাত মাহমুদ বলেন, ভয়ভীতি দেখিয়ে আন্দোলন দমিয়ে রাখা যাবে না। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। হুমকি দেওয়ার এই ঘটনা ইতিমধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের জানিয়েছে। কোটা বিরোধীদের আদালতে চূড়ান্ত রায় পর্যন্ত অপেক্ষা করতে বললেন ওবায়দুল কাদের। সরকারি চাকরিতে কোটা বাতিলের বিষয়টি আদালতে বিচারাধীন, তাই আদালতে চূড়ান্ত রায় পর্যন্ত আন্দোলনকারীদের অপেক্ষা করতে বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। একই সঙ্গে তিনি জনদুর্ভোগ হয় এমন আন্দোলন পরিহার করতে আহ্বান জানিয়েছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমরা মনে করি দেশের উচ্চ আদালত বাস্তব পরিস্থিতি বিবেচনা করে রায় প্রদান করবে। শেখ হাসিনা স্মার্ট bangladesh বিনির্মাণে যে সংগ্রাম শুরু করেছেন তার মূল চালিকা শক্তি হল মেধাবী জনগোষ্ঠী। শিক্ষিত, দক্ষ, স্মার্ট প্রজন্ম গঠনের মধ্য দিয়ে স্মার্ট bangladesh বিনির্মাণের সংগ্রামকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে নিতে মেধাবী তরুণ প্রজন্ম আমাদের প্রধান প্রয়োজন। সড়ক পরিবহন সেতুমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী 2018 সালে পরিপত্র জারি করে সব ধরনের কোটা বিলুপ্ত করেছেন। এই আদেশের বিরুদ্ধে 7 জন মুক্তিযোদ্ধার সন্তান উচ্চ আদালতে রিট করেন। দেশে উচ্চ আদালত কোটা বাতিলের পরিপত্র বাতিল করেছেন। সরকার পক্ষের আইনজীবী এই রায়ের বিপক্ষে আপিল করেছেন। সরকার কোটা বাতিলের দাবির প্রতি আন্তরিক বলেই অ্যাটর্নি জেনারেল আপিল করেছেন। উচ্চ আদালতে বিচারাধীন বিষয় নিয়ে কোনো ধরনের মন্তব্য করা আইন সিদ্ধ নয় বলে উল্লেখ করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, আদালত উভয় পক্ষের যুক্তিতর্ক শুনে নিশ্চয়ই একটা চূড়ান্ত রায় প্রদান করবেন। উচ্চ আদালতের রায় না হওয়া পর্যন্ত সবার অপেক্ষা করা উচিত। কোনো ধরনের উত্তেজনা, রাস্তাঘাট বন্ধ করে মানুষের দুর্ভোগ সৃষ্টি পরিহার করা উচিত। বিশেষত এইচএসসি পরীক্ষার্থী অভিভাবকদের অসুবিধা হয় যে কর্মসূচিতে, সে ধরনের কর্মসূচি পরিহার করা দরকার। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এর আগে যে কোটা আন্দোলন bangladesh এ হয়েছিল সেখানকার প্রথম সারির ৩১ জন নেতা কিন্তু বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। এটার হিসাব সাংবাদিকরা নিতে পারেন। কোটা বিরোধী আন্দোলনে রাজনৈতিক উপাদান যুক্ত হয়ে গেছে বলে দাবি করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, আমাদের বিভক্ত মেরুকরণের রাজনীতি এখানে যুক্ত হয়ে গেছে, কারণ বিএনপি প্রকাশ্যে এবং তাদের সমমানরা এই কোটা আন্দোলনের উপর ভর করেছে, তারা সমর্থন করেছে প্রকাশ্যেই। সমর্থন করা মানেই তারা এর মধ্যে অংশগ্রহণ করছে। কাজে এটা এখন মেরুকরণের রাজনীতির ধারার মধ্যেই পড়ে গেছে। এটা রাজনৈতিক রং নতুন করে বলার আর অপেক্ষা রাখে না। সড়ক পরিবহন মন্ত্রী বলেন, এখানে কারা কারা যুক্ত আছে, কোনো ষড়যন্ত্রের অংশ আছে কিনা সেটা আন্দোলনের গতিধারার মধ্যেই বোঝা যাবে। এই গতিধারার সময় পরিবর্তনে সবকিছু পরিষ্কার হয়ে যাবে, কোনো কিছু লুকানো সম্ভব হবে না, সেটা তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। সারা বিশ্বে হওয়া আন্দোলন রাজনৈতিক দল, ইউনিয়ন কর্মীরা অংশগ্রহণ করেন, এটাকে আওয়ামী লীগ নেতিবাচক হিসেবে দেখছে কেন, এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আদালতের রায়ের বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল পৃথিবীর কোনো দেশে আন্দোলনে সামিল হয়েছে, এটা বিচারাধীন। কোনো রাজনৈতিক দল পারে না এভাবে, এটা তো আদালতের রায়। তারা যে আন্দোলন করছে এই সিদ্ধান্তই ছিল সরকারের। সরকারই আবার আপিল করেছে, আদালত রায় দিয়েছে। এখানে সরকারের দোষ কোথায়? এখানে যে বিষয়টি আদালতের এখতিয়ার, সে বিষয়টা নিয়ে কথা বলা বা সমালোচনা করা, তার বিরুদ্ধে প্রতিবাদ করা, এটা তো আইন সিদ্ধ নয়। তারা সেটাই বলেছে। কোটা বিরোধী আন্দোলনের জনদুর্ভোগ কমাতে সরকারের কঠোর হওয়ার পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, সরকার পক্ষ তো আপিল করেছেন, এখনো আদালত চূড়ান্ত রায় দেননি, এর মধ্যে তারা কিভাবে হস্তক্ষেপ করেন? তারা বলছেন জনদুর্ভোগ হয় এমন কর্মসূচি পরিহার করা উচিত, আদালতের রায় হোক তারপর দেখা যাবে। আন্দোলন স্থগিত বা প্রত্যাহারের অনুরোধ করছেন কিনা এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আমি যা বক্তব্য দিয়েছি এ থেকে বোঝে নিন, আমার যা বলার বলে দিয়েছি, ভাষাটা বোঝে নিন তাহলে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।